আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমাদের খাগড়াছড়িতে বন্যা হয়েছে। তিন দিন ধরে টানা বৃষ্টিতে আমাদের সব ডুবে গেছে। আমরা এরকম একটা পরিস্থিতিতে আছি, বলার মতন ভাষা নেই আমাদের। কত হাজার হাজার ঘর বাড়ি ডুবে গেছে আজকে, কত গরিবদের ঘর বাড়ি ভেসে গেছে পানিতে। আমার ভিডিও যারা যারা দেখতেছেন সবাই শেয়ার করেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন, আমাদের খাগড়াছড়ির অবস্থা দেখার সুযোগ করে দেন। এত ভয়ঙ্কর বন্যা আমরা এই ফার্স্ট টাইম দেখছি, আমরা আর কখনো দেখিনি এত বন্যা, এত পানি আমরা কখনো দেখিনি, আজকে প্রথম দেখতেছি। অনেক পানি খাগড়াছড়ি জেলায়, অনেক জায়গায় বৃষ্টি হইতাছে, অনেক জায়গায় ডুবে গেছে, যেটা শুনলাম আমরা। আল্লাহ জানে পানিটা কবে কমে, এখন আমরা নিশ্চিত না, এখন কি আজকে কমবে কি না জানি না। পানিটা তাড়াতাড়ি কমার সবাই দোয়া করেন, তাড়াতাড়ি যদি পানিটা কমে যায়। আমার প্রিয় দেশবাসী সবাই খাগড়াছড়ির জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যদি পানিটা কমে যায়। কমে গেলে কত গরিবদের ঘর বাড়ি এভাবে ভেসে গেছে কে জানে। এরকম বৃষ্টি আমি কখনো দেখিনি, টানা তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে আমাদের খাগড়াছড়ি। বন্যা পানিতে সব ডুবে গেছে খাগড়াছড়িতে। সবাই খাগড়াছড়িবাসীর জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যদি পানিটা কমে যায়। এখন আপনাদের দোয়াই কাজে লাগবে খাগড়াছড়িবাসীর। এটাই আমার ফার্স্ট টাইম ভয়েস দিয়ে ভিডিও। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন আমাকে।